বাংলাদেশের উত্তর প্রান্তে অবস্থিত পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলা। এটিকে অনেকেই বাংলাদেশের শেষ প্রান্তের গ্রাম বলে উল্লেখ করেন।
বাংলাদেশের একদম শেষ সীমানা না, বাংলাদেশের একদম শেষ গ্রাম।
হ্যাঁ, এটা বাংলাদেশের শেষ। হ্যাঁ, এটি।
হিমালয়ের পাদদেশের কাছাকাছি হওয়ায় এখানে প্রকৃতির রূপ ভিন্ন মাত্রা পায়। শীতের তীব্রতা, কুয়াশা আর ধোঁয়াশার মধ্যে ডুবে থাকা এই অঞ্চল যেন দেশের মানচিত্রে এক অনন্য প্রতিচ্ছবি।
কল্পনা তো দূরের কথা, কখনো স্বপ্নেও ভাবিনি যে ভারতের তারকাটা এরকমভাবে ছুঁয়ে দেখতে পারবো এবং মানে এর সাথেই মানুষের যে কাজ করার ভিডিও ধারণ করতে পারবো সেটি আমি নিজেও কখনো ভাবিনি।
তেতুলিয়ার মানুষ, প্রকৃতি ও জীবনযাত্রা অন্যান্য এলাকার তুলনায় বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। তেতুলিয়ার মানুষদের এই যাযাবর জীবন শুধু দুঃখ কষ্টের গল্প নয়, বরং তাদের সংগ্রামী মানসিকতার প্রতীক। প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করে তারা জীবনকে এগিয়ে নিয়ে যায়। যেখানে যান কাজ করেন নিষ্ঠা ও পরিশ্রম দিয়ে। তাদের সহমর্মিতা, বন্ধন ও সমাজবোধ এই অঞ্চলের মানুষের অন্যতম বৈশিষ্ট্য। কষ্টের মধ্যেও উৎসব, পার্বণ, অতিথিপরায়ণতা এবং সংস্কৃতির প্রতি ভালোবাসা তাদের জীবনকে উজ্জ্বল করে তোলে। আজ আপনাদের দেখাবো বাংলাদেশের শেষ গ্রামের মানুষ কিভাবে বসবাস করে।
এখন ভারতের চা বাগানে ঢুকবো। বাংলাদেশের শেষ গ্রাম তেতুলিয়ার জনজীবন, মানুষের যাযাবর জীবন বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরছি। বেড়াটা কিন্তু বাংলাদেশের বিজিবি দিয়েছে, ব্যারিকেড দিয়েছে। কারণ হলো যে এই চা বাগানগুলো হচ্ছে ভারতের। হ্যাঁ, এই যে আপনারা এই পিলারটা দেখছেন, এই পিলারটাই হচ্ছে শেষ সীমানা। এই ধান ক্ষেতগুলো হচ্ছে বাংলাদেশের এবং চা বাগানগুলো হচ্ছে ভারতের। কেউ যেন ভারতের ভিতরে না ঢোকে সেই জন্য কিন্তু এই ব্যারিকেড দেওয়া হয়েছে। এখন সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখছেন যে ইন্ডিয়া লেখা, এবং এই যে আমি যাচ্ছি এটা হচ্ছে ভারত। হ্যাঁ, ভারতের চা বাগান। আমি ভারতের চা বাগানে এখন আছি। এরা এখানে আবাদ বসত করে। এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে এই এগুলো সম্পূর্ণই হচ্ছে আপনার ভারতের চা বাগান।
আমি যদি আপনাদেরকে আরও দেখাই, এই যে নিশানটা, এই নিশানটা আপনার দেওয়া হয়েছে যে এখানে আসা নিষেধ, তবু আসছি। ওই যে ভারতের ক্যাম্প, হ্যাঁ দেখাই যাচ্ছে, কখন যে গুলি করে সেটি মানে বলা যায় না, যে কারণে নিজের সেফটির জন্য এখান থেকে চলে যাচ্ছি। এই যে ভারতের ভিতর থেকে আমি আবার বাংলাদেশে প্রবেশ করলাম। এই আসো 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 আসো। ভারতের একদম তার কাটার সাথেই বাংলাদেশের মানুষ কাজ করতেছে। ওপাশে হচ্ছে ভারত, এপাশে হচ্ছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি,
সীমান্তবর্তী কাজ করেন, কেমন লাগে?
ভালো লাগে।
আপনার ধর্ম কি?
হিন্দু।
আপনি হিন্দু?
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নেই।
ধান কাটতেছেন না?
হ্যাঁ, কাটতেছি।
এখানে এর ক্ষেত কি আপনার?
না, আমার না।
কার?
আমি হাজিরা দিই।
আপনি কামলা আর কি?
হ্যাঁ, খ্রিস্টান।
খ্রিস্টান আর কি? জি। দিনে কত টাকা পান?
পাঁচশো।
পাঁচশো টাকা পান না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি ইন্ডিয়া যাইতে মন চায় না আপনাদের?
চাই, কিন্তু যাবো কিভাবে?
যাননি কখনো?
যাই নাই।
ও আচ্ছা, আত্মীয় স্বজন আছে ইন্ডিয়াতে?
আত্মীয় স্বজন নাই।
আত্মীয় স্বজন নাই না?
নাই।
বাংলাদেশের শেষ গ্রাম তেতুলিয়া, আপনাদের সামনে এমন এক ভিডিও শেয়ার করছি, দেখেন একদম এই যে তারকাটা, তারকাটার সাথেই বাংলাদেশের মানুষ কাজ করতেছে। আর ওই পাশে হচ্ছে মানে ভারত, আর ওই যে সামনে হয়তো মনে হয় ক্যামেরা ঝুম করলে দেখা যাবে, কিন্তু এটা অ্যাকশন ক্যামেরা তো এই জন্য দেখাতে পারছি না। ওই যে ভারতের লোকজন কাজ করতেছে, মানে এই ক্ষেতটাই হচ্ছে ভারতের। হ্যাঁ, তো সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখালাম যে মানুষের এখানকার জনজীবনটা আসলে কত মানে সুন্দর। কল্পনা তো দূরের কথা, কখনো স্বপ্নেও ভাবিনি যে ভারতের তারকাটা এরকম ভাবে ছুঁয়ে দেখতে পারবো এবং মানে এর সাথেই মানুষের যে কাজ করার ভিডিও ধারণ করতে পারবো সেটি আমি নিজেও কখনো ভাবিনি। দাদা কাজ করতেছে, ধান কাটতেছে, এটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত। তো দেখালাম আপনাদেরকে, এই হচ্ছে এখানকার বর্তমান অবস্থা। সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ বাংলাদেশের শেষ গ্রাম, যেখানকার মানুষের জনজীবন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনাদেরকে যে দৃশ্যটি দেখাবো সেটি হচ্ছে চা বাগান থেকে কিভাবে চায়ের পাতা সংগ্রহ করে, কেউ মেশিন দিয়ে কাটতেছে, কেউ মানে হাত দিয়ে কাটতেছে, সেই দৃশ্য আপনাদেরকে এখন একটু দেখাবো। চা কেটে নিয়ে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা যান যান যান, কষ্ট দিলাম।
এটা হচ্ছে মেশিন দিয়ে চায়ের পাতা সংগ্রহ করে। মানে আগে জানতাম ভাই যে মানুষ হাত দিয়ে কাটে, এটা ওখানে তো হাত দিয়ে সংগ্রহ করতেছে।
এখন মিশিং আছে, মিশিং এর চালা।
হ্যাঁ, মেশিন দিয়ে না?
এখন তো বাংলাদেশ সব আপডেট হয়ে গেছে না, ডিজিটাল বাংলাদেশ।
ও, কিভাবে কাটে সেই কাটার পদ্ধতি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এটা ওই যে ধান কাটার যে মেশিন আছে, ওই ধান কাটা মেশিনের মতো হুবাহু। এই যে সামনে থেকে কেটে এই যে পিছনে এই যে একটা মানে ডোলের মতো করে দিয়েছে কাপড় দিয়ে, এই এর ভিতরে সেটা প্রবেশ।
ভালো ভালো কাটা মেশিনে কাটা মানুষে পছন্দ করে, গৃহস্থরা, পাতা বেশি হয়।
হ্যাঁ জি,
কিন্তু আমাদের লস। এই যে আপনার দুইটা মেশিন কিনছে আপনার ছয় লক্ষ টাকা,
দুইটা মেশিন ছয় লক্ষ টাকাতে কিনছে।
হ্যাঁ মানে পাঁচ লক্ষ সত্তর হাজার পড়ছে।
তাতে মেশিন দিয়ে ভালো হয় নাকি হাতে কাটলে ভালো হয়?
পাতা হাতে কাটলে সর্বোচ্চ ভালো হয় বেশি, মানে পাতার ফলন বেশি আসে।
আচ্ছা
কিন্তু এখন ওই যে আপনার না মেশিনে কাটলে আপনার মানে একটু পাতার এই লাস্ট সময় একটু আয় পড়ে, মুইসা কাটতেছে।
জি, আচ্ছা, বাংলাদেশের তো এটা শেষ গ্রাম না?
হ্যাঁ এটা তেঁতুলিয়া।
এর এর পরে তো আর কোনো ইয়া নাই, ওই যে ওটাই হচ্ছে ভারতের বর্ডার।
না না না, তেঁতুলিয়া একবার
তো আপনারা কেমন আছেন?
ভালো।
কোনো সমস্যা নাই না আপনাদের?
না, আল্লাহ দিলে কোনো সমস্যা নাই,
আসলে আমরা জানি যে এই দিকের মানুষের অনেক কষ্ট।
কষ্ট নাই। মনে করেন যে, যে কষ্ট একটু যে পাথর উত্তোলন হইতো এটা বন্ধ আছে তো এই জন্য একটু কষ্ট। আমরা যারা পাতি কাটি এই শীতকালে মানে হাত দা কাটলে কষ্ট হইতো, মেশিনে একটু কষ্ট কম হইতেছে এটাই, কিন্তু খরচ হয়,
আচ্ছা আচ্ছা, খরচ হয় না।
এই তেল লাগবে, মোবিল লাগবে।
আচ্ছা, যে আমি আমি একটু আবার আপনাদেরকে দেখাই যে কি অদ্ভুত একটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যে মেশিন দিয়ে কিভাবে চা কাটা হয়।
আপনি পরে আসেন, ফোন দিলে আসবেন।
সমস্যা নাই, সমস্যা নাই, আমি একটু দর্শকদেরকে দেখাই। ভিজে যাচ্ছি, মানে কুয়াশা নেমে, আহ কুয়াশার কারণে ভিজে যাচ্ছে, তবুও দেখাবো। মানে এই পঞ্চাশ থেকে ষাট ফিট কাটার পর লোড হয়ে গেছে, এটা হয়তো পাঠিয়ে দিবে।
হ্যাঁ আইসেন? না না না, এই যে আপনার ইয়ে আসেন, এই যে বুড়ির মধ্যে বাইপাস আইছেন, বাইপাস থেকে দক্ষিণ পাশে আসেন।
মাদ্রাসার সামনে আগে তো হানি করে হাল দিছ তোমাকে কাউস।
মানে এটা কাটা হয়ে গেলে আপনি আর নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাবো।
আচ্ছা, আপনি নিয়ে যান। আবার এই যে শুরু হলো, মানে প্রায় চার থেকে পাঁচজন লাগতেছে। ওই যে আমি বললাম যে ধান কাটার যে মেশিন আছে, হুবাহু সেই ধান কাটার মেশিন মেশিনের মতো এই চা কাটার মেশিন বের হয়েছে নতুন। মানে ডিজিটাল যুগ আসলে যা হয়। দর্শক, আপনাদেরকে আমি যে ভিডিও দেখালাম, এই ভিডিও এর আগে হয়তো কেউ দেখাতে পারেনি, কারণ মেশিন দিয়ে যে চা কাটা হয় এটাই আমি প্রথম নিজেও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এই যে এখানে এটা হচ্ছে মোটর না
ইঞ্জিন ইঞ্জিন মোটর
ইঞ্জিন। ইয়া, আপনার তেল লাগে কেমন?
ভালোই তো লাগে। বিঘায় আর
এক বিঘা আট লিটার লাগে।
না, একরে এক একর
এক একর মানে তিন বিঘা। আচ্ছা, এক একর তিন বিঘায় মানে আট লিটার থেকে দশ লিটারের মতো তেল লাগে, এবং মানুষ ছয় সাতজন থাকলেই হয়ে যায়। কিন্তু তাহলে কি হবে, কিন্তু মানে কাজ আইগায় না,
আগায় একটু আগায়।
একটু আইগায়, কিন্তু শ্রমিকদের লস।
লস অনেক টাকা দাম তো, তিন লাখ টাকা দাম।
তিন লাখ টাকা দাম। ভাই সাবধানে, আবার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই?
আছে আছে আছে, জীবনের রিস্ক না আছে।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ এই যে নিচে হাত গেলেই কিন্তু শেষ হয়ে যায়। কিভাবে দেখেন পাতা এই মানে ডোলের ভিতরে ঢুকে পড়তেছে, আর এখান থেকে এই পাতাগুলো সংগ্রহ করা হবে। ভাই পাতা কেটে ভাই নিয়ে যাচ্ছে, যে জায়গায় পাতা সংগ্রহ করা হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে। কষ্ট হয় অনেক, তাদের কাজ কাম দেখে আমি বুঝলাম যে অনেক কষ্ট, অনেক কষ্ট। এই যে এখানে পাতা সংগ্রহ করা হচ্ছে এবং ওই যে গাড়িতে লোড দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এই চার এরকম দৃশ্য এ প্রথম আমি নিজেই দেখলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনার কত বিঘা চার বাগান আছে?
না না, জমি আমাদের এদিকে কম, এদিকে জমিটা চারে আবাদ কম হয়।
জি,
তা আমার একটু ডাঙ্গা জমি আছে, এক একর মাটি, এক একরের মধ্যে করি।
এক একর বলতে তিন বিঘা তো।
তিন বিঘা, হ্যাঁ।
আচ্ছা, দেখলাম মেশিন, মেশিনে পর্তা মানে সাশ্রয় হয় নাকি শ্রমিকদের ইয়া করলে সাশ্রয়?
না, মেশিনে কাটলে আমাদের সাশ্রয় হয় বেশি, আমাদের গুঁড়া পাতাটা কাটা পড়ে, আর মেশিনের গুঁড়া পাতায় লাগে। ওরা বড় পাতা নিলে ওদের ফাইবার বেশি বাইরে, ওই জন্য ওরা বড় পাতা নেয় না।
আর মেশিন দিয়ে কাটলে ছোটো পাতাটা কাটা যায়, তাতে ফাইবার কম বাড়ে, পাতার প্রোডাকশন বেশি হয়। এই জন্য আর কি ওরা আমাদেরও পড়তে হয়, তাদেরও পড়তে হয়।
আচ্ছা আচ্ছা,
তাদের বেশি পড়তে হয়, আমাদের কম হইলেও আমাদের মানে সহজ হয়, তাড়াতাড়ি কাটা হয়, শ্রমিক কম লাগে।
জি
এখানে আমাদের লোক লাগতো কমপক্ষে বিশটা, এখন লোক লাগতেছে বারোটা। তাতে মনে তাতে মনে করেন আটটা লোকের কম হাজিরা কমে গেল।
বুঝতে পারছি।
হাজিরা কমে না, ওদের সহজ হয়ে গেল। আমাদের তো পয়সা দিতেই হবে, আমাদের তো কেজি, আমরা এক কেজি করে পাতা কাটবে আমাদের তিন টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা, যার যেরকম লাগে এরকম দেয়।
জি,
পাতা ভালো হলে সাড়ে তিন টাকা, তিন টাকা কাটে, আবার পাতা খারাপ হলে চার টাকাও কাটে, পাঁচ টাকাও কাটে। তখন কামলা খরচ বেশি হয়, মেশিন খরচ বেশি হয়, এই জন্য।
আপনাদের এই পাতাগুলো যাবে কোথায় এখন?
এখন যাবে আমাদের বিসমিল্লা ফ্যাক্টরি, এখান থেকে মনে করেন এই তিন কিলো হবে না, এই তিন কিলো ধরেন।
আচ্ছা, আপনারা এগুলো মানে কি হিসেবে বিক্রি করেন?
আমাদের কেজি হিসাবে বিক্রি করি, কাঁচা পাতায়।
এই এই কাঁচা পাতায় নাকি? এখন কত টাকা বিক্রি হয়?
আজকে রেট হয়েছে সাড়ে ছত্রিশ টাকা,
ছত্রিশ টাকা কেজি।
ছত্রিশ টাকা আটানা কেজি।
আচ্ছা, বুঝতে পারছি। তো তাতে আপনার তিন মানে তিন একর না কত বললেন?
জি হ্যাঁ, তিন বিঘা
তিন বিঘা। হ্যাঁ, তিন বিঘা থেকে বৎসরে আনুমানিক কেমন আসে?
খরচ হয়তো, ওষুধের দাম বেশি বুঝেন না বর্তমান বাংলাদেশে।
জি
তারপরে মনে করেন প্রতি রাউন্ডে সত্তর আশি হাজার টাকা করে, ষাট হাজার টাকা করে আসে। দামের উপর নির্ভর করে, ক্ষেতের উপর নির্ভর, প্রতি রাউন্ড তো সমান হয় না।
জি জি জি।
কোনো রাউন্ডে পাতা বেশি হবে, আবার কোনো রকম রাউন্ডে কম হয়। বছরে ছয়টা রাউন্ড পাওয়া যায়।
ও আচ্ছা, যাক, গুরুত্বপূর্ণ একটি তথ্য আমি তার মুখ থেকে শুনলাম যে এই পাতা কিভাবে সংগ্রহ করা হয়, এখন কোথায় যাবে, কত টাকা বিক্রি হয়। তো বাংলাদেশের শেষ সীমান্ত এলাকা তেতুলিয়া। তেতুলিয়ায় যে চার জন্য অনেক জায়গা বিখ্যাত। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু রাখতেছেন নাকি?
জি, গরু রাখতেছি।
কয়টা গরু আপনার?
আমার গরু আছে এখানে চারটা।
বাংলাদেশের একদম শেষ সীমানা না?
হ্যাঁ, এটা বাংলাদেশের শেষ।
বাংলাদেশের একদম শেষ গ্রাম।
হ্যাঁ, এটা বাংলাদেশের শেষ সীমানা।
তাতে আপনাদের কি থাকা কোনো সমস্যা হয়?
না, আমাদের কোনো থাকার কোনো না, বাড়িতে ওরা ওদের কাজ করে, আমরা আমাদের কাজ করি।
ভারতের সাথে থাকেন তো কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না।
না, মাঝে মধ্যে দেখা যায় যে ওই যে গুলি করে।
ওটা হঠাৎ দুই চারটা হবেই, ওটা কোনো ব্যাপার না। দুইটা পাইলে এক জায়গায় থাকলেও কিন্তু হইতেই হবেই।
জি জি জি। না, তারপরে ওই যে চা বাগান দেখলাম, চা বাগান ওটা তো ভারতের না?
জি, জি, ভারতে।
ভারতের চা বাগান। ওনারা আর যখন আসে ওদের সাথে কথা বলেন না আপনারা?
না, ওনারা কথা বলে না, ওরাই বলে না, ওদের বিএসএফ থাকে।
ওরাই বলে না? তা ওরা বাংলা ভাষায় কথা বলে নাকি?
ওরা বাংলা ভাষায় কথা বলে, ওরা কথা আমাদের সাথে বলে না, ওদের সাথে।
ভারতের ওই রাজ্যের নাম কি জানেন?
কোনটা ওই ভারতের?
জি জি,
এটা ভারত কি রাজ্যের নাম বোধ হয় পশ্চিম দিনাজপুর বলে না? পশ্চিম দিনাজপুর।
পশ্চিম দিনাজপুর। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি অদ্ভুত বাংলাদেশ এবং ভারত। এই ধান ক্ষেত বাংলাদেশের এবং এই চা বাগান ইন্ডিয়ার, ভারতের। মানে এখানে বাংলাদেশের মানুষ আবাদ করে, ওখানে চা বাগান তারা ইন্ডিয়ার মানুষ এসে আবাদ করে। তো এই হচ্ছে ভারত এবং বাংলাদেশের বর্তমান অবস্থা এবং বাংলাদেশের শেষ গ্রাম তেতুলিয়া মানুষের জনজীবন আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। তাহলে ভাই এই যে এই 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 নেটটা কে দিছে?
নেটটা আমি দিচ্ছি।
আপনি দিছেন? মানে নেটের পর থেকে ওনাদের ক্ষেত না?
ওই যে ওই রাস্তা দুসীমানা আর কি।
মানে ওই ওই গাছগুলো মাঝখানে এই পাঁচ ছয় ফিট শুধু দোষীমানা।
হ্যাঁ, গাছগুলো India এটা দুই সীমানা আর কি, ওদেরও আমারও বাংলাদেশের।
ও আচ্ছা, আপনাদেরকে একটু দেখায় যে এই যে এই এই এইটুকু জায়গা যাচ্ছে এটা দোষীমানা, মানে এটা ওনারা আবাদ করতে পারবে না, আপনিও পারবেন না, মাঝখানে ওইভাবে থাকবে।
আমরা না।
তারপরে থেকে ওই যে ভারতের চা বাগান এবং ওই যে হয়তো দেখা যায় মনে হয় তারকাটার বেড়া, ওখানেই ভারতের বিএসএফ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি লাগাইছেন?
আমি ভুট্টা লাগাইছি।
ভুট্টা লাগাইছেন। এগুলো তো আলু না?
এই পেঁয়াজের বেশি ভালো লাগে। হ্যাঁ,
পালার ভরসা আমি
এখানে কি আবাদ বেশি হয় ভাই?
সবই হয় মোটামুটি।
সবই হয় না? আচ্ছা, ওদের সাথে কখনো আইল ফেলাফেলি হয় না?
হ্যাঁ, না এদিকে হয় না আর কি, এদিকে হয় না।
আচ্ছা, যাক ভালো। তেতুলিয়া শেষ গ্রামে আপনারাই থাকেন, বসবাস করেন, কোনো সমস্যা নাই না?
না না না।
কোনো সমস্যা নেই, ভালো।
বাঁচাল না
এগুলো হচ্ছে আলু, ওগুলো পেঁয়াজ না?
হুম, পেঁয়াজ রসুন
পেঁয়াজ রসুন, এগুলো রসুন না
মাটি আগলা করতে নেবো।
আগলা করে দিছি।
পেঁয়াজ?
রসুনও কাটছে, পেঁয়াজও কাটছে, দেখা যায় বিশাল।
মিক্সার।
হুম, সাইকেল রসুন
ওই ছোটো নাঙ্গল দেয় এই যে নাঙ্গলটা
ভাই ওরা ভারতের ওরা ওই লোকগুলো যখন ওই যে পাতাগুলো উঠায়, ওরা নিয়ে যায় না এখানে বিক্রি করে যায়?
এই যে ওই যে নিয়ে যায় গাড়ি আসে, ওই জন্য ওই জন্য গাড়ি আছে, গাড়ি আছে, ওই জন্য গাড়ি আছে।
নিয়ে যায়, ওই পাশে নিয়ে যায়, ওই যে এখানে গাড়ি আছে।
ওদের গাড়িতে ওরা নিয়ে যায় না?
জি
হ্যাঁ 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 গাড়ি আছে।
ওরা
ও টাকা দিয়ে এখানে বিক্রি করে যাবে, যায় না?
হ্যাঁ, বাংলাদেশেও নিবে।
ওরা
ওদের আর ফ্যাক্টরি ভালো, ওদের পাতার মান ভালো
ও এখানে ফিফটি এখানে ফিফটি
আচ্ছা আচ্ছা,
ও ভাতা খুশি আর আঙ্গ ভাতা
বাংলাদেশের চাইতে।
পাতা জ্বালা পাতা চলে এই দুই ইঞ্চি খালি
জ্বালা।
বুঝতে পারছি।
আড্ডা তোলে। আর আঙুলের কাছে কারণ না, এক বিঘা এক হাত করে হয়।
একটা কর তো এরকম হয়।
এই যাস না, এই যে জ্বালাইতেছে কেবল,
তারপর আপনার উঠান, আর
এই জ্বালাইতেছে না,
হুম,
ওরা মানে জ্বালাতাই উঠে, এই জন্য ওদের
মাটি ভেঙে দেন লাগবো আড্ডা।
ওদের মান বেশি হয়।
পাতির মান ভালো হয়।
এই উলুলা করতে না কিছু আড্ডা দেন লাগবো, আড্ডা আড্ডা না না সেই না আড্ডা
এই যে এই যে এই যে গেদাছে আর দে আমি করে দিছি।
এগুলো কি কি আছে, কিছু আছে নাকি?
হ্যাঁ
উঠান দেখি কত বড় হয়েছে।
হয় নাই।
এই যে আলু গাছ, আলু
ও মানে খাবার আলু,
হ হ হ গাড়া হয়েছে ওটা বিছুন। হ্যাঁ না
বেশি বড় হয়নি তো তাহলে।
না কেবল গাছ আছে জ্বালাই উঠছে।
কেবল গাছে
বৃষ্টির আগে গাছছিলাম, আলু নষ্ট হয়ে গেছে
আচ্ছা,
কিন্তু আবার গাইরে দে নাকবো, এটা ই খেতাছি
বৃষ্টি।
তাহলে আবার ইয়া করতে হবে।
মানে যে এইটি বৃষ্টি পড়ে না, এই সাথে গাড়া হয়েছে, এই যে এখান থেকে ওইতো
মাটিতে দিবি
ও আচ্ছা,
বৃষ্টি চাপ খাইয়া এই যে বৃষ্টি ইয়ে হয়েছে, আবার ই করে
আমার আমার তিরিশ টাকা লাগবে।
হুম হুম।
একের সারাই সারাই দিছি, যে ভাই উঠছে
পরে আবার ভেঙে আবার গাছ।
ইনু ইনু
ভাই ওরা কখনো ওই যে গরু ছাগল এদিকে নিয়ে আসে না রাখার জন্য?
না।
না না না,
না না না
করুন না, এই যে ওর আগে আছে।
ওই রাস্তা নিয়ে
মানে ওই তার কাটার বেড়ার ওই পাশে রাখে ওরা, এ পাশে রাখলে তো হয়তো সুইটা চলে আসলো।
ওই পাশে। হ্যাঁ, বাংলাদেশ চলে আসলে আর নিতে পারবে না।
এবং আমাদের যদি কারো বেড়া এবং ছাগল এবং গরু যদি ওদের ইয়েতে যায় তখন কি করেন?
আনো না গে আঙ্গ ই কর না গো, হুম নত না গো,
আমার নিয়ে আসা যায়, আমাকে এগুলো কমই যায় আর কি,
আচ্ছা, কিন্তু গেলে তো নিয়ে আসা যায়।
নত না গো। এই যে এই যে এই নালু গাড়া, এই যে এই যে কুনাই গেছে গা, কালকে বহাইছি না, এই যে আজকে
নিয়ে আসা যায়। হ্যাঁ,
হ্যাঁ, কেবল হচ্ছে।
এই যে।
গতকাল বসাইছেন?
হ্যাঁ হ্যাঁ এটা কালকে বহাইছি
একদিনেই মাশাআল্লাহ অনেক ইয়া হয়েছে।
না মাঠে এক লাখ যাবি আর মাঠে এসে দিয়ে যাবি।
হুম, আমি ভাইদের মুখ থেকে শুনলাম, আপনাদেরকে দেখালাম যে সাথেই ভারতের ক্ষেত, তারাও এখান থেকে আবাদ বসত করে, বাংলাদেশের মানুষও এখানে আবাদ বসত করে, কিন্তু কোনো ঝগড়া ফাসাদ কিচ্ছু নেই,
একবার সার দিয়ে
নাই।
শান্তি সুখে তারা বসবাস করে। এগুলো নিছেন কি সাড়ে বস্তা?
হ্যাঁ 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 হ্যাঁ
যায় না?
আমার মুখ যাই না, আমার মুখ যাই না।
ওই কিছু নামায় নেন, হয়তো বেশি হয়েছে, ওগুলো নামায় রাখলেন, তাও যায় না, কষ্ট হচ্ছে তাহলে। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ফুট বালু তো কত মন করে নিতে পারে বালুর ভিতরে ভাই?
এদিক ঘুরে যাও।
কত মন করে নিতে পারে বালুর ভিতর?
এটা না নিতে পারে দশ বছর পনেরো মন আঠারো মন।
পনেরো আঠারো মন না? বাংলাদেশের শেষ গ্রামে পঞ্চগড় এসেছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এখানকার মানুষের জনজীবন। তারা গরু মাঠে সারাদিন রেখে বাসার দিকে নিয়ে যাচ্ছে। এখানকার মানুষের জনজীবন সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আপনার?
দশটা।
দশটা গরু না?
হ্যাঁ,
সারাদিনই মাঠে রাখেন না তো নাকি?
এই তো সকালে নিয়ে এসে আট দশটার দিকে এখন গেলাম ছেলে।
আচ্ছা, সারাদিনই তাহলে, মানে দশটা গরু পিছনে একজনকে মাঠে থাকতেই হয়, আর হারায় হারায় জানা?
সারাদিন তো হয় থাকতে। হ্যাঁ হ্যাঁ, না হারাইবে কি আর।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কেমন আছেন? মানে এই চর এবং গ্রামের মানুষ আপনারা কেমন থাকেন?
খুব ভালো, আল্লাহ দিলে খুব ভালো আছে।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে খুব।
না, চরে মানুষের কিন্তু রোগ ব্যাধি তুলনামূলক কম হয়
হ্যাঁ তা তো ভাই,
এমনি।
আলো বাতাস একটু ভালো তো, আলো বাতাস ভালো
জি জি, আদার সাইড কোনো সমস্যা নাই?
না।
গুড গুড, আলহামদুলিল্লাহ। তো কাকার মুখ থেকে আমি শুনলাম এবং আপনাদেরকে শোনালাম যে তারা খুবই ভালো আছে, সারাদিন তারা মাঠে থাকে। এই যে এর সর্বোচ্চ গরু কার মানে কয়টা হতে পারে একজনের?
হ্যাঁ সারাদিনই গাড়ি থাকি বুঝে না। আমার আসলে সতেরোটা আঠারোটা বিক্রি করছি।
এই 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 গ্রামে কত গরু হবে আনুমানিক?
হ্যাঁ
এক হাজার?
তা তো হবেই, এক হাজার গরু হবে।
আচ্ছা আচ্ছা, যাই, ছোট্ট একটি গ্রাম কিন্তু এক হাজারের মতো গরু আছে এবং অন্যান্য ফসলাদি তো হয় না?
হ্যাঁ সব ফসলই হয়, ভুট্টা, কালাই, গম, মরিচ সব কিছুই হয়, ধান।
আচ্ছা, জি জি জি, সুখী তারা, সুখী। তো দেখালাম আপনাদেরকে তারা কিভাবে এখানে গরু লালন পালন করে। পঞ্চগড় এসেও যে ঘোড়ার গাড়ি দেখতে পারবো সেটি কখনো কল্পনাও করিনি। নিয়ে আসেন, কেমন আছেন? কি নিছেন?
ধান আছে, খের আছে,
কোথায় নিয়ে যাবেন? ওপার?
ওপার
আচ্ছা আচ্ছা, এখানে অন্য কোনো গাড়ি চলে না?
চলে।
চলে। মানে এই জিনিস নেওয়ার জন্য কোন কোন গাড়ি চলে?
জিনিস নেওয়ার জন্য ঘোড়ার গাড়ি এই জায়গায় চলে
ঘোড়ার গাড়ি চলে।
চলে।
ও আচ্ছা, কত মন নেওয়া যায় একসাথে?
ছাব্বিশ সাতাশ মন।
ছাব্বিশ সাতাশ মন নিতে টানতে পারে? বালুতে সমস্যা হয় না?
সমস্যা হয়, জিরায় জিরায় আবার টান দেয়।
ও আচ্ছা, রেস্ট নিয়ে আবার টান দেন, বুঝতে পারছি।